এই ফ্রি ফায়ার খেলছে। এই মুরব্বী আব্বা কোনো কিছুই জানে না, খালি একটাই জানে যে আমার ছেলে গেম খেলছে একটা, যে গেমের নাম হলো ফ্রি ফায়ার। তাই তো নাকি? আপনারা মুরব্বী এটাই জানবেন, আর কি জানবেন? ফ্রি ফায়ার বলে একটা গেম আছে, সেটাই খেলছে, আর বাকিটা তো আপনাদের জানা না। ওই যুবকগুলোকে ডেকে দেন আমার সামনে, আমি তাদেরকে চ্যালেঞ্জ সহকারে জানিয়ে দেবো। ওর ভেতরে গেম কোম্পানি দুটো মানুষ দিয়েছে, একটা হলো মহিলা আর একটা হলো পুরুষ। এ ব্যাপারটি আমি ভালো করে অ্যানালাইজ করেছি, এ ব্যাপারে আমি ভালো করে রিসার্চ করেছি, জানতে পেরেছি। তাকে আপনার ছেলে হাফ প্যান্ট পরায়, গেঞ্জি পরায়, হাতে কুত্তা ধরায়, হাতে একটা বন্দুক ধরায়, তারপরে গুলি করতে করতে যায়। আবার ওর ভিতরে দিয়েছে কি জানেন, একটা কাবা ঘর কোম্পানি দিয়েছে, ফ্রি ফায়ার কোম্পানি, কাবা ঘরে গুলি কর মুসলমান, অথবা তোদের কাবা ঘরে গুলি কর। তারপরে একটা কি দিয়েছে, কবরস্থান দিয়েছে, কবরের উপর দিয়ে দৌড়চ্ছে। এ তো কুত্তা, এর জ্ঞান কোথায়? এ কুত্তা তো, এর মানুষের গায়ে রক্ত নাই তো। এরপরে কি করেছে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এরপরে কি করেছে, এরপরে দিয়েছে যে এই দুটো মানুষ যে দিয়েছি, একটা হলো পুরুষ আর একটা হলো নারী। এই পুরুষটা হলো তোদের সব থেকে মানব জগতের প্রথম মানব, তোদের আদি আব্বাজান বলে নাম লিখে দিয়েছে ADM আদাম লিখে দিয়েছে। আর মহিলার নামটা একটু ঘুরিয়ে দিয়েছে ইফ, ইফ মানে মহিলা জগতে সর্বপ্রথম মহিলা আপনার আমার আদি আম্মাজান মা হাওয়া। বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি লা হাওলা লা কুওয়াতা। এদের যদি শরীরে কিঞ্চিত পরিমাণ ঈমানি রক্ত থাকে এরা খেলতে পারে না। ঠিক বলছি না ভুল বলছি? শরীরে যদি কিঞ্চিত পরিমাণ ইমানি রক্ত থাকে এরা খেলতে পারে, আর ত্যাগ করবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শুনে একটু করে বোঝার চেষ্টা করবেন, খেয়াল করবেন।
আমি একটু বেশি বলে ফেলছি নাকি, দুঃখ নিচ্ছেন নাকি? হক কথা বলি আমি, এনায়েতুল্লাহ হোসাইনের ছেড়ে ছেড়ে কথা বলিনি, কথা বলি ওই জন্য যেখানে একবার যায় এমন ঝুল ঝেড়ে পরিষ্কার করে দিই, বলি আর ভিডিওতে তুলি ফেলি। কথা বলি, কথা বলি। হেরো বাঙাতে বলছে ভাইজান আবার সামনে বছর আসতে হবে, কথা দিয়ে আপনি কথা দেন, লিখে নেন, কথা বলি। তবে যাই হোক অনেক জায়গায় যায়, মুকাররা হিসাবে যায়, কিন্তু যাই হোক এমন এমন জায়গায় কিন্তু আমি গেলে ছায়েরে কথা বলিনি, দুটো হক কথা বলবো, এসে যে ঝুলগুলো একটু পরিষ্কার করে দিয়ে যাবো, এটাই দরকার। আমার নানা জান ছোট হুজুর পীরকে বলে হক কথা বলতেন বাবা, কাউকে হাতে রেখে বেঁধে রাখার জন্য চিন্তা ভাবনা করে কথা বলতেন না যে সামনে বছর আবার দাওয়াত পেতে হবে, এই মানসিকতা রাখা ভালো নয়।
ও ভাইজানেরা, জওয়ান তরুণেরা, ও নবীর বাপে প্রেমিকেরা, রাসূলুল্লাহ দিবানা শুনে কে দেন, জেনে কে দেন বাবা। মুসা নবীকে একজন বড্ড ভালোবাসতো, মুসা নবীর সোহবতে বসতো, মুসা নবীর সোহবতে বসে থাকতো। মুসা নবীর উপরে আল্লাহ পাক যে কিতাব নাজিল করেছিলেন সেই কিতাবের নাম হলো তাওরাত কিতাব। আর আপনার আমার আখিরি নবীর উপরে আল্লাহ পাক যে কিতাব নাজিল করেছিলেন সেটা হলো কিতাবুল্লাহ, কুরআন মাজিদ আল্লাহ নাজিল করেছিলেন। মুসা নবীর মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, সোহবতে থাকা মানুষ হারেসা একবার তাওরাত কিতাবখানা পড়তে থাকে। তাওরাত কিতাব পড়তে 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 তাওরাত কিতাবের মধ্যে হযরতে মুসা নবীর নাম কম পেয়েছিল, মুসা নবীর নাম কম লেখা ছিল। আর আপনার আমার আখিরি নবী, জগতের শেষ নবী, জগতের বিশ্ব নবীর নামটা বেশি লেখা ছিল। এই কারণে হারেসা থাকতে না পেরে, হারেসা সহ্য না করতে পেরে সঙ্গে সঙ্গে হারেসা এমন সময় আপনার আমার আখিরি নবী, জগতের শেষ নবী, বিশ্ব নবী, বিশ্ব রসুলের নামটা কেটে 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 আগুনের মধ্যে ফেলতে শুরু করে দিয়েছে। বিশ্ব নবীর নামটা কেটে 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 যখন হারেসা আগুনের মধ্যে ফেলতে থাকে, 46 খানা নাম যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, 46টা নাম আগুনের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক হারেসাকে আর থাকতে না পেরে মানুষের সুরাত থেকে গোসাপের সুরাতে পরিণত করে দিলে।
গোসাপ দেখেছেন? দেখেন, গোরকেল দেখেছেন? গোরকেল দেখেছেন। যাই হোক, যাকে বলে গোরকেল তাকে বলে গোসাপ।
হাদিসের ভাষায় লেখা আছে গোসাপ। গোসাপ কতদিন বাঁচে জানেন না কি বলেন না জানেন না? হাদিসের ভাষায় লেখা আছে গোসাপ 700 বছর বাঁচে। বাবা কত বছর? 700 বছর বাঁচে। জীবনে কোনোদিন গোসাপ পানি পান করে না, অথচ পানিতে থাকে। জীবনে কোনোদিন পানি পান করে না, 40 দিন ছাড়া এক কাতরা পেচ্ছাপ করে। গোসাপের কোনোদিন দাঁত পড়ে না। আল্লাহ পাক মানুষের সুরাত থেকে গোসাপের সুরাত থেকে হারেসাকে পরিণত করে দিলেন। কেন এতদিন হায়াত হলো? কিসের জন্য এতদিন আল্লাহ বয়স করে দিলেন? শুনে একটুখানি বোঝার চেষ্টা করে, খেয়াল করেন, লক্ষ্য করে। এমন সময় হারেসা মানুষের সুরাত থেকে গোসাপের সুরাত নিয়ে এমন সময় মানুষের লোকাল থেকে বেরিয়ে যায়, কারণ লোকাল মানুষ দেখলে গোসাপ দেখলে মারতে শুরু করে, ঠিক কিনা বলে? সাপ দেখলে মারে, তাই মেরে ফেলবে মনে করে। এমন সময় হারেসা গোসাপের সুরাত নিয়ে পাহাড় পর্বতে ঘুরতে থাকে বাবা, জঙ্গলের দিকে ঘুরতে থাকে। বহু বছর পরে, বহু বছর পরে, বহু বছর পরে এমন এমন সময় মুসা নবী হিজরত করেছিলেন। মুসা নবী যখন হিজরত করেছেন, এমন সময় হারেসা থাকতে না পেরে মুসা নবীর কদমটা জড়িয়ে ধরে ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করে দিয়েছে। এমন সময় মুসা নবী বলতে শুরু করে, ও আল্লাহ পাকের মখলুক, এ গোসাপ তুমি এত কান্না কেন কাঁদছো? আল্লাহ পাক জবানটা খুলে দিলেন। হারেসাকে আল্লাহ পাক মানুষের সুরাতে গোসাপে পরিণত করেছিলেন। গোসাপের জবান আল্লাহ খুলে দিলেন। ওই গোসাপের জবান দিয়ে হারেসা বলতে থাকে, ও আল্লাহর নবী মুসা, শুনে রেখে দেন, রেখে দেন, আমি গোসাপ নই, গোসাপ নয়, গোসাপ নয়, আমি সেই আপনার ভালোবাসার মানুষ, আপনার মহাব্বতের মানুষ, আমি হলাম হারেসা।
হারেসা, তোমার এরকম পরিস্থিতি কি করে হলো? কিভাবে তুমি এরকম পরিস্থিতির মধ্যে পৌঁছালে? কিভাবে তুমি গোসাপে পরিণত হলে? হুজুর আপনি বিয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন হুজুর। হুজুর আপনি তো জানেন আমি আপনার সোহবতে থাকতাম, আমি আপনার সোহবতে বসতাম, আমি যে আপনাকে কতটা ভালোবাসি, কতটা পিয়ার করি, কতটা মহাব্বত করি, সেটাও তো আপনি জানেন হুজুর। সেই জন্যে আমি কিন্তু তাওরাত কিতাবটা যখন পড়তে শুরু করলাম, তাওরাত কিতাব পড়তে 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 হুজুর তাওরাত কিতাবের মধ্যে, হুজুর তাওরাত কিতাবের মধ্যে আপনার নামটা আমি কম পেয়েছিলাম, আপনার নামটা আমি কম পেয়েছিলাম, যিনি নাকি আখেরি নবী হবেন, যিনি নাকি শেষ নবী হবেন, যিনি নাকি বিশ্ব নবী হবেন, ওনার নামটা আমি বেশি পেয়েছিলাম। সেই কারণে আমি আর থাকতে না পেরে, আমি আর সহ্য করতে না পেরে তিনার নামটা আমি কেটে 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 আগুনের মধ্যে ফেলতে শুরু করে দিয়েছিলাম। এইভাবে ফেলতে ফেলতে যখন 46 খানা নাম আগুনের মধ্যে ফেলে দিয়েছি হুজুর, 46টা নাম আগুনের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমাকে মানুষের সুরাত থেকে গোসাপের সুরাতে পরিণত করেছে। হুজুর আমি তাই গোসাপের সুরাত নিয়ে মানুষের লোকাল থেকে পাহাড় পর্বতে ঘুরছি হুজুর, জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। হুজুর আপনি কি আমার জন্য আল্লাহ পাকের দরবারে একটুখানি রোনাজারি করবেন, একটুখানি কি ফরিয়াদ করবেন হুজুর? আল্লাহর দরবারে কি একটু সাহায্য চাইবেন? এমন সময় মুসা নবী, নবীদের সঙ্গে তো আল্লাহ পাকের ডাইরেক্ট কানেকশন, ঠিক কিনা বলেন? নবীদের সঙ্গে আল্লাহর ডাইরেক্ট কথা হয়, ঠিক কিনা বলেন? এমন সময় মুসা নবী সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করলেন। আল্লাহ পাক, আল্লাহ বললেন, লাব্বাইক মুসা,
আল্লাহ পাক সবই তো আপনি জানেন, আপনি তো সবই দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক হারেসাকে আপনি মানুষের সুরাত থেকে গোসাপের সুরাতে পরিণত করে দিয়েছেন। আল্লাহ ও জানে না, ও জানে না, জানে না, জানে না, ও ভুল করে ফেলেছে। আল্লাহ বিশ্ব নবীর নামটা কেটে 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 আগুনের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ ওকে আপনি মাফ করে দেন, ওকে আপনি ক্ষমা করে দেন, ওকে মাফ করে দেন আমার খাতিরে।
আমার আল্লাহ বললেন, এ মুসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ যদি আমি আল্লাহ
আমার সঙ্গে কোনো বিয়াদবি করে ফেলতো, আমার সাথে যদি কোনো ভুল করে ফেলতো, আমার সাথে যদি গুস্তাখি করে ফেলতো, আমি আল্লাহ তোমার খাতিরে ওকে মাফ করে দিতাম, তোমার খাতিরে ওকে ক্ষমা করে দিতাম। তবে কেউ যদি, তবে কেউ যদি, তবে কেউ যদি আমার হাবিবের সাথে খারাপ আচরণ করে থাকে, আমার হাবিবের সাথে যদি খারাপ আচরণ করে থাকে,
আমার হাবিবের সাথে যদি গুস্তাখি করে থাকে, আমার হাবিবের সাথে যদি
বিয়াদবি করে থাকে, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করব না, করব না, করব না। আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, করব না, করব না। আমার হাবিব যতক্ষণ না মাফ করবে আমি আল্লাহ তাকে মাফ করব না। আমার হাবিব যদি মাফ করে দেয় আমি আল্লাহ মাফ করে দেব। আমার হাবিব ক্ষমা করলে আমি আল্লাহ ক্ষমা করে দেব। এ মুসা শোনো, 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 আমি আল্লাহ তাআলা আমার জাতের কসম করে বলে দিচ্ছি, আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাআলা স্বয়ং তাতে খুশি রাজি। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
একথা বলার সঙ্গে সঙ্গে মুসা নবী বললেন, আল্লাহ তাহলে উপায় কি, উপায় কি, উপায় কি, উপায় কি? এ কি আর পরিবর্তন হবে না আল্লাহ?
এ কি এইভাবে গোসাপের সুরাত নিয়ে রয়ে যাবে আল্লাহ? এ কি আর কোনো উপায় নেই? আমার আল্লাহ বললেন, মুসা শোনো, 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 আমি আল্লাহ তাআলা তোমার খাতিরে একটা উপায় বার করে দিচ্ছি। মুসা শোনো, আমি আল্লাহ তাআলা তোমার খাতিরে একটা কাজ করতে পারি, সেটা হলো তোমার খাতিরে আমি আল্লাহ তাআলা ওর হায়াতটা বাড়িয়ে দিচ্ছি, ওর আয়ুটা বাড়িয়ে দিচ্ছি, ওর বয়সটা বাড়িয়ে দিচ্ছি। আমি আল্লাহ তাআলা তোমার খাতিরে ওর বয়সটা বাড়িয়ে দিচ্ছি। বয়সটা বাড়িয়ে দিয়ে আমি আল্লাহ তাআলা ওর সাথে, ওই গোসাপের সাথে আমার আখিরি নবী, শেষ নবী, বিশ্ব নবীর মুলাকাতটা করিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি।
মুসা নবী হাসতে শুরু করেছে, মুসা নবী মুচকে মুচকে হাসতে শুরু করেছে। আল্লাহ পাক, আমি এখনই বুঝতে পেরে গেছি হারেসা মাপ পেয়ে গেছে, হারেসা ক্ষমা পেয়ে গেছে। কারণ আপনার হাবিবকে আপনি যা বড় নিয়ামত করে পাঠাচ্ছেন, আপনার হাবিব কি মাপ না করে থাকতে পারবে? আমি এখনই বুঝতে পেরে গেছি মাপ হারেসা পেয়ে গেছে, ক্ষমা পেয়ে গেছে। কারণ আপনার হাবিবকে তো আপনি রহমাতাল লিল মুসলিমিন না করে রহমাতাল লিল আলামিন করে পাঠাচ্ছে। মুসা নবী বললেন, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, এখন তুমি কোসাপে সুরাত নিয়ে চলে যাও, পাহাড় পর্বতে ঘোরো, জঙ্গলে ঘোরো, আর আমার আল্লাহ তাআলা তোমাকে আখিরি নবীর সাথে, বিশ্ব নবীর সাথে মোলাকাত করিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে। যাও যাও, চলে যাও, চলে যাও। এমন সময় হারেসা কোসাপে সুরাত নিয়ে পাহাড় পর্বতে জঙ্গলে ঘুরতে থাকে বাবা, ঘুরতে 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 বহু বছর পরে, বহু বছর পরে, বহু বছর পরে আল্লাহ নবী একবার হিজরত করেছিলেন। আপনার নবী, আমার নবী, আখিরি নবী, বিশ্ব নবী হিজরত করছেন। এমন সময় সঙ্গে সঙ্গে সেই হারেসা গোসাপে সুরাত নিয়ে রাসূলুল্লাহর কদমটা জড়িয়ে ধরে, আল্লাহ নবীর কদমটা জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদতে শুরু করে। আল্লাহ নবী বলতে শুরু করে, ও আল্লাহর মাখলুক, এ গোসাপ, তুমি এত কান্না কেন কাঁদছো? আল্লাহ জবান খুলে দিলে, গোসাপের জবান দিয়ে হারেসা বলতে শুরু করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আমি গোসাপ নই, গোসাপ নই, গোসাপ নই, আমি মুসা নবীর সোহবতে থাকা মানুষ, আমি মুসা নবীর সান্নিধ্যে থাকা মানুষ, আমি মুসা নবীর বড্ড পিয়ার ভালোবাসার মানুষ, আমি মুসা নবীকে বড্ড ভালোবাসতাম, মহাব্বত করতাম, প্যার করতাম। এমন সময় আমি একবার তাওরাত কিতাবখানা পড়ছিলাম, তাওরাত কিতাবের মধ্যে আপনার নামটা ওখানে লেখা বেশি ছিল, মুসা নবীর নামটা কম লেখা ছিল। এটা তো আমি সহ্য করতে পারলাম না, এটা আর আমি মেনে নিতে পারলাম না, কারণ মুসা নবীর থেকে অন্য কারোর নাম বেশি হবে, ইজ্জত বেশি হবে, সম্মান বেশি হবে, এটা আমার দ্বারা সহ্য হচ্ছিল না, কারণ আমি এতটাই সেই মুসা নবীকে ভালোবাসতাম। এই কারণে আমি আপনার নামটা কেটে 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 আগুনের মধ্যে ফেলতে শুরু করলাম। 46খানা নাম যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছি, আমার আল্লাহ তাআলা আমাকে মানুষের সুরাত থেকে গোসাপের সুরাতে পরিণত করে দিয়েছেন। এমন সময় আল্লাহ নবী বললেন, তারপরে কি ঘটনা ঘটলো? হুজুর, তারপরে আমি মুসা নবী একবার হিজরত করছিলেন, মুসা নবীর কদম ধরে যখন কাঁদলাম, মুসা নবীকে সব বিষয়টা আমি খুলেও বললাম। মুসা নবী আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক আপনি হারেসাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ জানিয়ে দিলেন, মুসা শোনো শোনো শোনো, ও যদি আমি আল্লাহ তাআলা আমার সাথে ভুল করতো, আমি আল্লাহ ওকে মাফ করে দিতাম, ক্ষমা করে দিতাম। আমার হাবিবের সাথে যদি কেউ বিয়াদবি করে, গোস্তাখি করে, তবে খারাপ আচরণ করে থাকে, আমি আল্লাহ তাকে মাফ করব না, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, করব না, করব না। আমার হাবিব যদি মাফ করে দেয়, আমার হাবিব যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তাকে মাফ করে দেব, ক্ষমা করে দেব।
এমন সময় সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বললেন,
মুসা শোনো, তোমার খাতিরে আমি আল্লাহ তাআলা ওর আয়ুটা বাড়িয়ে দিচ্ছি, বয়সটা বাড়িয়ে দিচ্ছি, আমার আখিরি নবীর সাথে মুলাকাত খানা করিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে নিচ্ছি। আমার আখিরি নবী যদি মাফ করে দেয়, আমার আখিরি বিশ্ব নবী যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ ক্ষমা করে দেব। কারণ আমার হাবিব যাতে খুশি, আমি আল্লাহ স্বয়ং তাতে খুশি।
হুজুর তাহলে আপনি বলেন, আপনি কি ক্ষমা করে দেবেন,
আপনি কি মাফ করে দেবেন? হুজুর, হুজুর আপনি কি মাফ করবেন, ক্ষমা করবেন? আপনার আমার নবী কেমন নবী তো জানেন। রাসূলুল্লাহ ঠিক কথা শুনলেন। আল্লাহ নবী পুরো কথা শোনার পরে রাসূলুল্লাহ ঝরঝর করে কাঁদতে শুরু করে দিলেন।
আল্লাহ নবী কাঁদতে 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 হাত দুখানা তুলেছে আল্লাহ দরবারে, আর সে আল্লাহর দিকে হাত দুখানা তুলে
এইভাবে ফরিয়াদ করে বলেছে, আল্লাহ পাক, ও তো আমাকে চিনতে পারেনি আল্লাহ, ও তো আমাকে বুঝতে পারেনি আল্লাহ, আল্লাহ পাকে মাফ করে দেন আল্লাহ, ক্ষমা করে দেন আল্লাহ, মাফ করে দেন। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতাকে জানালে আর সে আল্লাহ ঘোষণা করলে,
ও জিবরাইল, ও আমার রহমতের ফেরেশতা, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও,
আমার হাবিবকে গিয়ে বলে দাও, আপনি কাঁদবেন না, আপনি চোখের পানি ফেলবেন না, আপনার চোখের পানি আর সে মুআল্লাতে আল্লাহ সহ্য করতেও পারেন না, আপনার আল্লাহ পাক ফরিয়াদকে সহ্য করতে পারেন না, আপনি কাঁদবেন না, মনে দুঃখ পাবেন না, আপনি হাত না বান, আপনি হাত না বান, আপনার ফরিয়াদ আল্লাহ পাক আরশে মুআল্লায় কবুল করে নিয়েছে। একবার নিচের দিকে দেখেন তাকিয়ে, আমার আল্লাহ তাআলা আপনার ফরিয়াদকে কবুল করে নিয়ে হারেসাকে গোসাপের সুরাত থেকে মানুষের সুরাতে আল্লাহ পরিণত করে দিয়েছে।
আরো জোরে বলে।
হ্যাঁ, বুঝতে পেরেছি আমি। এমন নবী কেমন রাসূল, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন,
আল্লাহর রাস্তায় ফিরে আসেন, শরীয়তের রাস্তায় ফিরে আসেন, ইসলামের রাস্তায় ফিরে আসেন।
ভাই আমার দোস্ত আমার, যাই হোক, আল্লাহ যে যতটুকু বলালেন
আলোচনা করলাম।
এবার আখিরি দোয়া করে দিই। কেউ কিছু বলছে না, করলেও ভালো না করলেও ভালো, যা পারো হুজুর তুমি করো, হুজুর তুমি করো।
কথা বলছি।
এই ভালো লাগছে না এই কথা, আমার দুঃখ লাগছে। হ্যাঁ
মাশাআল্লাহ।
ভাই আমার দোস্ত আমার, ভালো লাগলে একটু মাশাআল্লাহ সুবহানাল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার দেবেন, আর ভালো না লাগলে একটু আমাকে লাল সিগন্যাল দেবেন। কেমন ভাবে দেবেন? পাটা আমার দিকে লম্বা করে বাড়িয়ে দিয়ে চোখটা বন্ধ করে টলতে শুরু করে দেবেন। ভালো না লাগলে কথা বলি, এগুলো হলো রেড সিগন্যাল। আর গ্রিন সিগন্যাল হলে একটু মাশাআল্লাহ সুবহানাল্লাহ
নারে তাকবীর আল্লাহু আকবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
ভাই আমার দোস্ত আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন আপনাদের সঙ্গে আমাদের সকলকে যেন দুনিয়াতে যেমন রেখেছে,
আখিরাতে আল্লাহ তার দয়ার জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করে। বলেন না আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
বলেন না আপনারা কত নেক মানুষ, ভালো মানুষ। আল্লাহ আপনারা আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা সোহবত পাওয়া মানুষগুলো এখানে বসে আছে।